কাঁচাগোল্লা, বগুড়ার দই, পোড়াবাড়ির চমচম সহ দেশের বিশটি জিআই পণ্যকে গ্রাম থেকে একদম শুরু করে বিশ্ব দরবারে আর জনপ্রিয় করে তুলতে নাটোরের সিংড়ায় অনুষ্ঠিত হয়ে গেল ডিজিটাল পল্লী মেলা। মেলায় স্থানীয় উদ্যোক্তাদের সাথে জাতীয় পর্যায়ের বিভিন্ন প্রতিষ্ঠানও তাদের পণ্য প্রদর্শন করেন। স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে গ্রাম থেকে বিশ্ব এই স্লোগানকে সামনে রেখে আঞ্চলিক পণ্য ও সেবার প্রসার ঘটাতে এমন উদ্যোগ বলে জানান আয়োজকরা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
নাটোরের কাঁচাগোল্লা, পোড়াবাড়ির চমচম, বগুড়ার দই, যশোরের খেজুরের গুড়, রংপুরের শতরঞ্জি, রাজশাহী সিল্ক সহ দেশের আরও বিশটি ভৌগোলিক জিআই পণ্যের সাথে স্থানীয় উদ্যোক্তাদের বাহারি সব পণ্যে চোখ আটকে যাচ্ছে দর্শনার্থীদের। আঞ্চলিক এবং জাতীয় পর্যায়ে ভোক্তাদের পাশাপাশি বিশ্ববাজারে গ্রামগঞ্জের এসব পণ্যের সাথে দেশের জিআই পণ্যগুলোকে আরও জনপ্রিয় ও গ্রহণযোগ্য করে তুলতে নাটোরের সিংড়ায় আয়োজন করা হয় ডিজিটাল পল্লী মেলার। দর্শনার্থীদের মাঝে নিজেদের পণ্য তুলে ধরতে পেরে খুশি মেলায় অংশগ্রহণকারী উদ্যোক্তারা।
আয়োজকদের আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর এই আয়োজনটা যেন অল বাংলাদেশের মানে সব জায়গাতে হয়, এবং এই যে নারীরা পিছিয়ে আছে এই কথাটা যে বা যারা বলে, আমি মনে করি এখন এটা ভুল কথা, কারণ নারী এখন অনেকটা এগিয়ে।
যদি এরকম মেলা করা হয় তাহলে আমাদের হাত হাতের যে পণ্যগুলো আছে, যেগুলো আমরা তৈরি করি হাতের কাছে, থ্রি পিস, ব্যাগ, কাঁথা স্টিচ, কাঁথা সেলাই বা অনেক রকমের অনেক মহিলারা কাজ করে, তো এগুলো আমরা তুলে ধরার সুযোগ পাবো।
তো আমরা গত ষোলো মাস যাবৎ জিআই পণ্য নিয়ে কাজ করছি, জিআই পণ্যের ডকুমেন্টেশন নিয়ে কাজ করছি। এবং যখন গত দশ বছরে এগারোটা পণ্য জিআই পণ্য হয়েছিল এবং আমরা যখন কাজে হাত দিই তখন হচ্ছে এরপরে গত ষোলো মাসে আরও বিশটা জিআই পণ্য হয়েছে।
এই মেলাতে আমরা ঘুরে ঘুরে দেখব যে মেলার জিনিসপণ্যগুলো কেমন বা কিভাবে এগুলো তৈরি হয়েছে, এবং আমরা এ বিষয়ে আরও জ্ঞান অর্জন করব। জ্ঞান অর্জন করার মাধ্যমে আমরা এভাবেই।
সম্প্রতি নাটোরের উপজেলা কোর্ট মাঠে দিনব্যাপী দেশের প্রথম জিআই পণ্য ভিত্তিক ডিজিটাল পল্লী মেলার উদ্বোধন করেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনাইদ আহমেদ পলক। জিআই পণ্য সহ অন্যান্য পণ্যের চাহিদা স্থানীয় ও জাতীয় পর্যায়ে বাড়ানোর পাশাপাশি আন্তর্জাতিক বাজারে বাংলাদেশি পণ্যের জনপ্রিয়তা বাড়াতেই নাটোরের প্রথমবারের মতো এই মেলার আয়োজন বলে জানান আইসিটি প্রতিমন্ত্রী জোনাইদ আহমেদ পলক।
আমাদের সিংড়াতে প্রথমবারের মতো আমরা জিআই পণ্য মেলা আয়োজন করেছি, যেখানে একদিকে যেরকম অনেক খাদ্যদ্রব্য, মৎস্য এবং অন্যান্য যেগুলো পণ্য সামগ্রী রয়েছে, এই সবগুলো পণ্যকে প্রদর্শন করা এবং দেশে এবং বিদেশে এই পণ্যের যে চাহিদা সেটা তৈরি করা এবং একটা e commerce business opportunity create করা।
জিআই পণ্যের সাথে সাথে স্থানীয় উদ্যোক্তাদের পণ্যের মান ও গুণ জানান দিতে ডিজিটাল পল্লী মেলায় সারা দেশের প্রায় বিয়াল্লিশটি স্টল অংশগ্রহণ করে।